আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এসএসসি পাশ করলে আপনি আবেদনটি করতে পারবেন। তবে এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত লাগবে এবং বেতন কত টাকা প্রদান করা হবে, কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর চোদ্দ শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণি, কাকরাইল, ঢাকার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের অধীন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নিম্নবর্ণিত অস্থায়ী রাজস্ব খাতভুক্ত পদে নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শিক্ষকতা ও অন্যান্য যোগ্যতা এবং নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর এক, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা হলো বাউন্ন, বেতন প্রদান করা হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই D P H C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হলো উনত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় সাতাশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর ছবির দৈর্ঘ্য প্রস্থ তিনশো পূরণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য প্রস্থ তিনশো পূরণ আশি পিক্সেল তৈরি করে আপনার অনলাইনে সাবমিট করতে হবে। তবে মোবাইল দিয়ে ছবি এবং স্বাক্ষর কিভাবে তৈরি করে নেবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ভিডিওটি আপনারা দেখে নেবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তবে এখানে আপনার টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনি আবেদন ফি প্রদান করতে হবে। তবে আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনার আবেদন ফি পে করতে হবে। তবে আবেদন ফি পে করতে হলে অবশ্যই টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে ডিপিএইচসি স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে D P H C space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে যেখানে অফিস সহায়ক পদে বাউন্ন জন জনবল নিয়োগ করা হবে, যেখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। তবে যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।